সব ফালাইতে থাকো এখানে।
কাস্টমার দামটা বলবো
ওরা যদি ব্যস্ত পারে 900 টাকা আমরা
900 তো ঠিক আছে, বেচতে পারবে, 600 তো এমনি বেচতে পারবে। 50 পিস 850 বেচছে আমার কোন, আমি বাকিটা আমার কামে দিই, কিছু করে আমি বুঝি।
নতুন বলি না
আর ও দিয়ে দিতেছি আমি কি করবো না?
ওই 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 ও তো ভেতরে যে বাইরে কাস্টমার আছে এসে বলে বাইরে অনেক ঠান্ডা, এখানে শীতল, হিটার লাগাইছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে আপনাদের সবার রিকোয়েস্টের অফার ৫৫০ টাকার অফার নিয়ে আসছি লাইভে। স্টক খুবই সীমিত, যত দ্রুত সম্ভব আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুমে আগামীকাল আসতে কালেকশন পাবেন কিনা জানি না, বাট আমি বলবো লাইভ চলাকালীন সময় আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। যারা ১ পিস, ২ পিস, ৫ পিস যারা নেবেন নিতে পারবেন। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এই লাইভের প্রত্যেকটা dress, এই যে দামি দামি যে প্যাটেল ড্রেসগুলা, এই প্যাটেল ড্রেসগুলো আজকে অফার থাকবে। জয়পুরি ড্রেসগুলো সব আজকে এই মুহূর্তে আপনাদের জন্য অফারে থাকবে ইনশাল্লাহ। লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সব একটু কমেন্টের মাধ্যমে জানান। হ্যাঁ, ড্রেসগুলো চাপে দেন, চাপে একটা একটা করে খুলতে থাকেন, একটা একটা করে খুলো, নিচের গুলো আগে খুলো। একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। ফারজানা মাহবুবা বলছেন সুন্দর, thank you so much. কাপড়ের ম্যাটেরিয়াল কি ভাই? এগুলো 100% কটন, এগুলো হচ্ছে 100% কটনের মধ্যে, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি একদম 100% কটন। ক্যাটালগের ড্রেস, যেটা আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই মুহূর্তে অফারে দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন, এই ড্রেস আপনারা বাইরে থেকে 1200 টাকা দিয়ে নেন। এগুলো হচ্ছে ফাইন কটন, এগুলো ফাইন কটন প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল। দেন সমস্যা নেই, ওইভাবে দেন। হ্যাঁ দেন, এখন দেন। একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন। এটা হচ্ছে, এগুলো সব ক্যাটালগের dress, 3 পিস কালেকশন। আমরা এই মুহূর্তে সব ড্রেস অফারে দিব। এগুলো হোলসেলের চাইতে কম প্রাইসে পাচ্ছেন আজকে ৫৫০ টাকায়, ৫৫০ টাকায় ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এগুলোর প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। এটা প্যান্ট, দোপাট্টা খুলে দেন। আর এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন এত সুন্দর ড্রেসটা, দোপাট্টা দেখেন কত চমৎকার। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে সবগুলা ড্রেস থাকবে অফার আপনাদের জন্য, ক্যাটালগ থাকবে প্রত্যেকটা ড্রেসে, থ্রি পিস কালেকশন। এই আকাশ এখান থেকে বসো, দোপাট্টাটা খুলো তুমি, ওই নিচের ডিজাইন গুলো এগুলো বাটিক ডিজাইনটা দেন, বাটিক ডিজাইনটা। এই যে দেখেন এটাও সুন্দর, এটা সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার। এগুলো ফাইন কটনের ডিজাইন, এগুলো হচ্ছে সব ক্যাটালগের ড্রেস, ক্যাটালগের ড্রেস যেটা আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। নেন, এই যে এটা ডিজাইনটা সুন্দর, এটা ডিজাইনটা দেখেন কত চমৎকার, সম্পূর্ণ কটনের মধ্যে। এগুলো 100% সুইচ কটন, এগুলো 100% সুইচ কটন। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। এটা দোপাট্টা দেখেন অনেক সুন্দর ড্রেস। এটা প্যান্ট, এটা হচ্ছে ক্যাটালগ। আমরা 550 টাকায় দিচ্ছি, এগুলোর প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে 550 টাকায়। এই যে দেখেন এটা কালারটাও সুন্দর। অনলাইনে যারা নেবেন ক্যাপশনে নাম্বার দিয়ে দিচ্ছি অলরেডি, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করেন। এটার কালারটাও সুন্দর, গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর, একদম 100% কটনের, সম্পূর্ণ বডিটার মধ্যে লতানো ডিজাইন, সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে লতানো ডিজাইন করা কটনের মধ্যে। দেন প্যান্টের দোপাট্টা দেন, এই যেটা হচ্ছে প্যান্ট আর এটা দোপাট্টা। ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন। এগুলো জয়পুরি প্যাটেল, জয়পুরি প্যাটেল। এগুলো যে দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা। এগুলা নিজেদের পরার জন্য পারফেক্ট, গিফটের জন্য পারফেক্ট, বিজনেসের জন্য পারফেক্ট, মানে বেস্ট কোয়ালিটির ড্রেস এগুলো 550 টাকা। এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার অ্যাশ কালার, খুব সুন্দর পিচ কম্বিনেশন করা, সম্পূর্ণ ব্যতিক্রম একটা ডিজাইন দেখেন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন কটনের মধ্যে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা,
এই 1000 টাকা দামের গুলো নাই,
এবং এটা দোপাট্টা দেখেন, দোপাট্টা কত সুন্দর, বিশাল দোপাট্টা।
এগুলো কোন জায়গায়?
এটা হচ্ছে এটা ক্যাটালগ, হ্যাঁ অনেক সুন্দর।
জর্জেট কিনা আমার ভাই এখানে 1000 টাকা দিয়ে।
এই যে এটা সুন্দর, এটা অনেক সুন্দর। আমাদের ক্যাপশনে নাম্বার দিয়ে দিয়েছি, যারা হোলসেল নেবেন অথবা যারা এক পিস দুই পিস নেবেন চাইলে এক পিসও নিতে পারবেন, এক পিসও চাইলে নিতে পারবেন।
দুই পিস যার যত বেশি মন চায়।
হ্যাঁ এই যে দেখেন এটা কালারটা সুন্দর, 550 টাকায় জয়পুরি প্যাটেল 550 টাকায় থাকবে আজকে, বেস্ট অফার। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা, দোপাট্টা অনেক বড় এগুলার।
করে কাপড় টাপড় ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটির কাপড়। এই যে দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস। এই যে ক্যাটালগ, প্রত্যেকটা ড্রেসের সাথে দেখেন ক্যাটালগ থাকবে। এগুলো 550 টাকায় থাকবে অফার। এটাও সুন্দর, একটু অ্যাশ কালারের সাথে অরেঞ্জ কম্বিনেশন। এটা অ্যাশ কালারের সাথে হচ্ছে অরেঞ্জের কম্বিনেশন করে, অনেক সুন্দর কালার। এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ এটা দোপাট্টা। এই যে দোপাট্টা গুলো অনেক বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়।
প্যানেল দেওয়া আছে,
হ্যাঁ, সাইডের প্যানেল আছে, এটা চাইলে স্লিভেও দিতে পারবেন, প্যান্টের প্যানেলে দিতে পারবেন।
কামিজের প্যানেল হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এই যে ক্যাটালগ, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা কালারটা এখানে রেখে দেন, কালারটা দেখে দেন। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইনের মধ্যে, এটা খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে সুরমা অ্যাশ, একটু অলিভ গ্রিনের কম্বিনেশন করা, খুবই চমৎকার। এগুলো 550 টাকায় দিচ্ছে আজকে এই মুহূর্তে অফারে। নেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলেন। এটা অ্যাশ কালার প্যান্ট, এই যে দোপাট্টা, এটা অনেক বড় দোপাট্টা, এবং এটা হচ্ছে ক্যাটালগ।
এটা যে একটা কালার,
এই যে এই সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার। দেখেন 550, প্রত্যেকটা ড্রেস 550। নেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। স্টক খুবই সীমিত, যত দ্রুত সম্ভব আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, যত দ্রুত সম্ভব। এই যে এটাও সুন্দর, এটা গ্রিনের মধ্যে, এটা গ্রিনের মধ্যে একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে জবা ফুল ডিজাইন না, এটা জবা ফুল ডিজাইন, খুবই সুন্দর। দেখেন মানে ফ্লাওয়ারের পিন গুলা দেখেন কত সুন্দর করছে। এগুলো সব ক্যাটালগ থাকবে প্রত্যেকটা ড্রেসে, প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ থাকবে। এটা প্যান্ট, আর এই যে দোপাট্টা এটা, এবং ক্যাটালগ দেখেন 550। এটার প্রত্যেকটা কালার সুন্দর। হ্যাঁ, এটা পেঁয়াজ কালার, এই যেটা এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর ব্লু কালার, এবং আরেকটা হচ্ছে মাস্টার্ড কালার থাকবে। চারটা কালার এই ডিজাইনটার মধ্যে, চারটা কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, ফুল ব্ল্যাক, এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারটা খুবই সুন্দর। দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড় কটন, এগুলো 100% কটনের। দোপাট্টা গুলা মানে এগুলা দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড় এগুলার।
এই দোপাট্টাটা সুন্দর খুলে দেখেন।
এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই যে এটা একটা কালার, এই যে এটা আরেকটা কালার, ব্ল্যাকের সাথে জাম, ব্ল্যাকের সাথে অরেঞ্জ, এটা ব্ল্যাকের সাথে ফিরোজা, মানে চারটা কালারই সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না। 550 টাকায় অফার।
এই যে এটাও সুন্দর দেখেন, এটা অফ হোয়াইটের সাথে একটু পিঙ্ক কম্বিনেশন, মিষ্টি পিঙ্ক। এটা অফ হোয়াইটের সাথে হচ্ছে মিষ্টি পিঙ্কের কম্বিনেশন, অনেক সুন্দর। কালার কম্বিনেশন গুলো দেখেন, মানে প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যেটা প্যান্ট, এটা দোপাট্টা, এই ক্যাটালগ দেখেন 550-এ। এই লাইভের প্রত্যেকটা ড্রেস থাকবে 550-এ। এটা হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন। এই পার্পল কালারটা একটু খুলেন, পার্পলটা।
প্রত্যেকটা ড্রেসই প্যানেল করা আছে, চাইলে স্লিপে
হ্যাঁ, এগুলো প্যানেল করা আছে, চাইলে স্লিভ অথবা স্যালোয়ারে এগুলো ইউজ করতে পারবেন। এই যেটা হচ্ছে পার্পল, সেম ডিজাইনের মধ্যে পার্পল কম্বিনেশন, এটা সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে পার্পল কম্বিনেশন, অনেক সুন্দর কালার। এই যেটা প্যান্ট আর দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর আর অনেক বড়, 6 হাতের সমান দোপাট্টা থাকবে এগুলা। এই যে পাশেও বড় দোপাট্টা, অনেক সুন্দর, 550 টাকায়। ক্যাটালগ থাকবে দেখেন, এগুলা সব অফারে দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। এগুলা যত দ্রুত সম্ভব অর্ডার গুলো কনফার্ম করে ফেলবেন। বাটিক গুলো প্রত্যেকটা খুলেন, বাটিকটা এই যে দেখেন বাটিক ডিজাইন, এটাও 550-এ দিচ্ছে আজকে। যারা বাটিক ডিজাইন চান যে একটা বাটিক ডিজাইনের মধ্যে ড্রেস পরবেন, এটা কালেকশন করেন।
এটা বাড়ি কিনতে হবে।
এটা এই যে এটাও সুন্দর, এই যে দেখেন এটা বাটিক ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর ডিজাইন, 550-এ ডিজিটাল প্রিন্ট।
বাকি ডিজাইন হবে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, এটা বাটিক ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, এটা প্যান্ট এটা।
ভাই
আর দোপাট্টা দেখেন, দোপাট্টা সুন্দর, এই যেটা দোপাট্টা অনেক সুন্দর। দোপাট্টা দেখেন বাটিক ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, 550-এ দিচ্ছি এই ড্রেস। এই যেটা হচ্ছে ক্যাটালগ, 550। এই যে দেখেন এটাও সুন্দর, এটা হচ্ছে গোল্ডেনের সাথে গ্রিন, এটা গোল্ডেনের সাথে গ্রিন, এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। খুবই সুন্দর ড্রেস, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার গুলো কনফার্ম করে ফেলবেন। ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। 550-এ।
এটা দেখেন, এটাও সুন্দর, 550। হ্যালো, এটা হচ্ছে প্যান্ট আর দোপাট্টা অনেক বড়। হ্যালো, হ্যাঁ কই,
না এটি
এই যে দেখেন এটা দোপাট্টা, দোপাট্টা কিন্তু অনেক বড় এগুলার। আমরা 550 টাকা দিচ্ছি এই ড্রেস। এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, যে ক্যাটালগ থাকবে সাথে। 550। বেরোবেন কখন? আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন একটু মাস্টার্ড টাইপের কালার। এটা প্যান্ট আর এই যে এটা দোপাট্টা। এই লাইভের প্রত্যেকটা ড্রেস থাকবে 550 টাকা। এটা আমাদের মাইনুল ভাইয়ের শোরুমের কালেকশন, এগুলো মাইনুল ভাইয়ের শোরুম আসতে পাবেন।
মানে 650 টাকা দিতেছেন দুটো আবার 700 টাকা।
সামার এন্ড উইন্টারের বেস্ট কালেকশন এগুলো। এই যে এটা সুন্দর,
কোম্পানির নাম আছে জলপা
এটা অনেক সুন্দর প্যান্ট আর দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টা, এটা অনেক সুন্দর ড্রেস। আমরা 550 টাকায়। এই লাইভের প্রত্যেকটা ড্রেস থাকবে 550 টাকায়। এই যেটা ব্ল্যাক, এটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর প্যান্ট এটা। এই যে দোপাট্টা 550 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে কুসুম হলুদ, এটা হচ্ছে কুসুম হলুদ কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস।
জয়পুরি প্যাটেলটা হয় দিয়ে জয়পুরি প্যাটেলটা
এই যেটা জয়পুরি প্যাটেল,
এটা হচ্ছে, এটা কামিজের প্রিন্টটা, এটা হবে প্যান্ট,
এই যেটা সুন্দর, এটা প্যান্ট। হ্যাঁ, এই যেটা জামা,
কামিজ এবং প্যান্ট দুটো একই কাপড়ের,
প্যান্ট হচ্ছে এই যে এটা দোপাট্টা,
প্যান্ট এবং জামা দুটো একই কাপড়ের।
একই থাকবে, সেম থাকবে।
এটা ওনাটা আরো অনেক বড় ওনা।
এই যেটাও সুন্দর।
এটা কম আছে, এটা তো নাই, কম আছে,
বেশি দিন
বেশি দিন তাহলে এদিকে।
আরেকটা কালার,
এই এটা আরেকটা, এটা চুনরি প্রিন্টের মধ্যে, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
এটা প্যান্ট, এটা হবে প্যান্ট,
অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর, কোনটা বাদ দিবেন বলেন?
দুপাট্টাটা হবে কন্ট্রাস্ট করা, প্যান্টের কালার।
এই যে দোপাট্টা কন্ট্রাস্ট, দোপাট্টা কন্ট্রাস্ট। এই এটা মেরুন কালার, এটা আরেকটা ডিজাইন, মাত্র 550। এই লাইভের প্রত্যেকটা ড্রেস থাকবে 550 টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে প্যান্ট। সবাই ভালো থাকবেন।